Hey guys, welcome to my channel, back to the another vlog. So guys, এখন আমি দোকান চলে এসেছি আজকে সকাল সকাল, কারণ এই যে দেখতেই পাচ্ছ মিনি জেরক্স হচ্ছে, এই যে মানে সামনে মাধ্যমিক আছে আর শুধু এখন মিনি জেরক্স হচ্ছে। তো এই মিনি জেরক্স করার জন্য আজকে আমি আড়াইটার সময় দোকান চলে এসেছি। তো এখন মাধ্যমিকের সময় কিছু করার নেই, এই যে মেশিন থেকে বেরিয়ে চলেছে। আর এই যে চারিদিক কেমন ফাঁকা ফাঁকা, এখন কেউ নেই। এই যে মিনি জেরক্সগুলো এত ছোট ছোট, মানে এক একজন এক একটা বইয়ের পুরো পাতা জেরক্স করে নিচ্ছে। গাইজ কি অবস্থা! তোমরা যারা ভিডিও দেখছো তাদের মধ্যে কারো যদি মিনি জেরক্সের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে বলতে পারো, আমি রেখেছি এক সেট, ওখান থেকে তোমাদেরকে জেরক্স করে দেবো। যারা মাধ্যমিক ক্যান্ডিডেট আছে বিশেষ করে তাদের জন্য, এইচএসের এখনও নেই। তো জেরক্সগুলো হয়ে গেলে বন্ধু আসছে, ডাকলাম ফোন করে, তো আসবে, তো ওর সঙ্গে যাবো চা খেতে। চা খেয়ে এসে আবার তখন দোকানে বসে দোকান চালাবো। এখন রাজুদার ছানা চলে এসছে, এটা যাবো আমরা চা খাইতে। এখন কোথায়? আবু সাহেদ ভাইয়ের কাছে নিয়ে গেলো রাজুদা। বিড়ি গেছে, বিড়ি খো জেলা এলে যায়, বিড়ি ছেড়বে না জিন্দগিতে, বিড়ি ছেড়বে না।